নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে একটা কবিতা নিয়ে চলে এলাম, যেটা হলো শারদীয়ার আগমনীর কবিতা। অবশ্যই ভালো লাগলে কবিতাটা তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও কিন্তু। যাই হোক, এখন তো মোটামুটি বর্ষাকাল চলে গেছে আর শরৎকালের ছোঁয়াও লেগে গেছে। এরই মধ্যে আকাশে কিন্তু সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর রাস্তাঘাটে বেরোলে চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল। আর সেই কাশফুল দেখলে না কোথাও মনের ভিতর শিরশিরিয়ে উঠে সেই পুজোর ছুটি, পুজোর আনন্দ। তো চলো সেই আনন্দে একটুখানি একটুখানি একটু মজা করে একটু কবিতা হয়ে যাক। আগমনী, প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি উড়ে যাবে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনাজ শুনে এখন ধ্বনি, চির নতুন হয়ে অচিন একার আগমনী। নমস্কার।